এ পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব যে কোরআন সুন্নার আলোকে বিভিন্ন সিম্বল বা প্রতীক বা চিহ্নের দিকে খেয়াল রেখে স্বপ্নের ব্যাখ্যা করা আমরা বলেছিলাম যে কিছু কিছু স্বপ্ন আছে খুব সফিস্টিকেটেড সিম্বলিক বা আইকনিক যেখানে কোনো ইঙ্গিত দেয়া হচ্ছে ইঙ্গিত বহ এবং যেটার এন্টারপ্রিটেশন না করলে এটা দিয়ে আসলে কি বোঝানো হচ্ছে এটা বোঝা যায় না সেক্ষেত্রে কোরআন সুন্নার আলোকে স্কলারদের অভিজ্ঞতার আলোকে কিছু আইকন বা সিম্বল এগুলোর মিনিং কি হতে পারে সে ব্যাপারে আমরা জানবার চেষ্টা করব এক্ষেত্রে আমরা বলবো যে কেউ যদি স্বপ্নে রশি দেখে স্বপ্নে যদি সে রশি দেখে তাহলে এটা গুড সাইন এটা কেমন যেন আল্লাহর সাথে একটা প্রতিশ্রুতির সাথে সম্পৃক্ত কারণ আল্লাহ তালা করেছেন ওয়া আতাসিমু বিহাবলিল্লা হিজামিয়া আরবিতে রশি আরবি হচ্ছে হাবল মানে ওয়া আতাসিমু বি হাবলিল্লা হিজামিয়া তোমরা আল্লাহর রজ্জু বা রশিকে আঁকড়ে ধরো তাহলে রশি দেখা মানে এখানে আমরা আল্লাহর ওয়াদাগুলো যেন পূরণ করি আল্লাহর আনুগত্য যেন আমরা প্রপারলি করতে পারি এটা ইঙ্গিত করছে এরপর স্বপ্নে যদি আমরা কাক দেখি এটা সাধারণত একটা নেগেটিভ সাইন বহন করে কারণ কাককে আল্লাহ রাসুল ইসলাম বা সাইসিক বলেছেন সো আমরা যদি স্বপ্নে কাক দেখি এটাকে আমরা পজিটিভ কোনো সাইন মনে না করে নেগেটিভ সাইন মনে করতে পারি তৃতীয়ত আমরা যদি স্বপ্নে লম্বা কাপড় দেখি এটা গুড সাইন কারো গায়ে যদি লম্বা জামা থাকে তাহলে এটা গুড সাইন আর খাটো জামা থাকলে সাধারণত এটা নেগেটিভ সাইন এক্ষেত্রে আমরা সহি বুখারের একটা হাদিস উল্লেখ করতে পারি আল্লাহর আল্লাহ রাহিফুল্লাহলাম বলেছেন যে আমার সামনে অনেক মানুষকে পেশ করা হলো তাদের কারো জামা নাভি পর্যন্ত কারো জামা হাঁটু পর্যন্ত কারো জামা পা পর্যন্ত আর সেক্ষেত্রে ওমরে ফারুককে দেখলাম যে এত লম্বা জামা পরে সে হেঁটে যাচ্ছে সে তার জামা টেনে টেনে নিয়ে যাচ্ছে তো সাহাবারা বললেন মা আউ্বাল তাহুলাল্লাহ হে আল্লাহ রাসুল্লা আপনার এই স্বপ্ন থেকে আপনি কি বুঝাতে চাইলেন আল্লাহ রাসুসলাম বললেন আউ্ল তু হু আর দিন এটার দ্বারা আমি দিনদারি বুঝাতে চাইলাম অর্থাৎ যার জামা লম্বা তার মানে তার তাকোয়া বেশি বা তার দিনদারি বেশি আর স্বপ্নে যদি কারো জামা খুব ছোট খাটো বা জামাহীন অবস্থায় কাউকে দেখা হয় এটা সাধারণত তার দিনদারি কমে যাচ্ছে বা তার তাকোয়া ইজ ডিক্রিজিং ডে আফটার ডে এটার একটা সাইন বহন করে পাশাপাশি দুধ স্বপ্নে যদি কেউ দেখে সে দুধ খাচ্ছে এটা একটা ভালো সাইন স্বপ্নে দুধ খেতে যদি দেখা হয় তাহলে তার জ্ঞান বৃদ্ধি পাবে বলে এটা একটা সাইন বা আলামত বহন করে সেক্ষেত্রেও আমরা বোখারের একটা উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ ইসলাম একটা স্বপ্নের কথা সাহাবাদেরকে শেয়ার করছিলেন তিনি বললেন যে আমাকে এক দুধ দেয়া হলো আমি সেখান থেকে দুধ খেলাম তারপর দেখলাম যে আমার আঙ্গুল থেকে দুধ বের হচ্ছে আর সেখানে যে অবশিষ্ট দুধ রয়ে গেল সেটা আমি উমরে ফারুকের মুখে দিলাম উমরে ফারুক সেই অবশিষ্ট দুধটা খেলো এই স্বপ্নের কথা শুনে সাহাবারা বললেন মা অ ওয়াল্তা বিহীয়া রসুল্লাহ হেল্লা রসুল এটা দিয়ে আপনি কি ব্যাখ্যা করলেন ফা মা ওয়াল্তা হইয়া রসুলল্লাহ আল্লাহ রসু সালসলাম বললেন আলহ আরেল এটা দিয়ে আমি জ্ঞানের ব্যাখ্যা করেছি অর্থাৎ দুধ হচ্ছে জ্ঞানের প্রতিক দুনিয়াতেও তো আমরা দেখি যে দুধ হচ্ছে সুসম একটা খাবার খাদ্যের পুষ্টিগণের ছয়টি মাধ্যম ছয়টি গুনাগুণ দুধের মধ্যে পাওয়া যায় সো কেউ যদি স্বপ্নে দেখেন যে তিনি দুধ পান করছেন আশা করা যায় এটা তার জন্য ভালো সাইন তার জ্ঞান বাড়বে বলে আমরা ধারণা করতে পারি এবার স্বপ্নে যদি কেউ দেখে যে সে আজান দিচ্ছে এটাও ভালো সাইন স্বপ্নে আজান দেয়া এটা সাইন হচ্ছে সে হয়তো অচিরে হজ করতে যাবে হজের সাথে আজানের কি সম্পর্ক এর কারণ হচ্ছে সুরা হাজে আল্লাহ ইব্রাহিম কে যখন বলেছিলেন যে তুমি হজ শুরু করো তখন তিনি বলেছিলেন ইব্রাহিম তুমি আজান দাও আলা কিজা আমিক অর্থাৎ হে ইব্রাহিম তুমি আজান দাও ইব্রাহিম বললেন কোথায় আজান দিব চারদিকে তো মরুভূমি আল্লাহ তালা বললেন ইব্রাহিম তুমি আজান আজানের আওয়াজ বা শব্দ পৃথিবীর সবার কানে আমি পৌঁছে দেবো মানে ঘোষণা দেয়া তো আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি আজান দিচ্ছেন বা কেউ আজান দিচ্ছে তাহলে সে অচিরি হজ করবে বা হজ রিলেটেড কোন একটা ব্যাখ্যা হতে পারে এভাবে আজানকে হজের সাথে সম্পৃক্ত করা হয়েছে এবং এটা ভালো একটি স্বপ্ন এবার স্বপ্নে যদি কেউ গর্ত দেখে যে সে গর্ত খুঁটছে বা তার জন্য কেউ গর্ত করছে এটা ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত কেননা আরবি প্রবাদে আছে যে মান ওয়া ওয়াকাফিহা কেউ যদি কারোর জন্য গর্ত করে তাহলে সেই গর্তে সে নিজে আগে পড়বে তাহলে গর্ত করা মানে অনেকটা কারো বিরুদ্ধে শত্রুতা করা বা ষড়যন্ত্র করার একটা চিহ্ন বহন করে এবার স্বপ্নে যদি কেউ নৌকা দেখে বা শিব দেখে জাহাজ দেখে যে সে জাহাজে আরোহণ করছে বা নৌকায় আরোহণ করছে এটা তার জন্য একটা ভালো সাইন সে কোনো বিপদ থেকে মুক্তি পাবে বলে ধারণা করা যেতে পারে কারণ সুরা আনকুতের পনেরো নম্বর আয়তাল্লাহ বলছেন অর্থাৎ আমি হু আলাইসাল্লাম এবং তার সাথে ইমানদার সবাইকে আমি এই নৌকায় উঠিয়েছি এবং মহাপ্লাবন থেকে তাদেরকে আমি বাঁচিয়েছি আর এই মহাপ্লাবনকে আমি গোটা বিশ্বের জন্য একটা নিদর্শন করে রেখেছি সো নৌকায় ওঠা বা জাহাজে ওঠা কোনো শিপে বা লঞ্চে ওঠা এটা আপনি বিপদ থেকে মুক্তি পাবেন সেফ এই ধরনের একটা ইঙ্গিত বহন করে। ইমাম সিরিনের কাছে আমি স্বপ্নে দেখেছি যে আমি একটি শস্য ক্ষেত্র চাষ করছি কিন্তু কোনো ফসল হচ্ছে না এটার মানে কি তিনি ব্যাখ্যা করে দিলেন তা আজিল আন এম রাতিক অচিরেই হয়তো তোমার স্ত্রীর সাথে তোমার সেপারেশন হয়ে যেতে পারে কারণ কোরআনে স্ত্রীকে শস্য ক্ষেত্রের সাথে তুলনা করা হয়েছে মেটাফোরিক্যালি সুরা বাকারার দুই শত তেইশ নম্বর আয়ত আল্লাহ বলছেন নিসা হুকুম হারসুল্লা কুম ফাতু তু হাস হুকুম অর্থাৎ তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের শস্য ক্ষেতের মতো তোমরা যেভাবে খুশি এই শস্য ক্ষেত্রে শস্য ক্ষেত্রটাকে সুন্দরভাবে চাষাবাদ করতে পারো তাহলে শস্য ক্ষেতের সাথে বা ক্রপ ল্যান্ডসের সাথে আপনার স্ত্রীর সম্পর্ক স্ত্রীর সাথে সম্পর্ক হওয়া বা সেপারেশন হওয়া এইভাবে ইঙ্গিত নেওয়া যেতে পারে সবশেষে একটি ঘটনা উল্লেখ করার মধ্য দিয়ে আমরা এই সিম্বলিক বা আইকনিক ব্যাপারটা শেষ করতে চাই সেটি হচ্ছে ব্যক্তির ভিন্নতার কারণে কিন্তু স্বপ্নের ব্যাখ্যাও ভিন্নতা হতে পারে ব্যক্তি ভিন্নতার কারণে স্বপ্নের ব্যাখ্যাও ভিন্ন হবে একই স্বপ্ন দুইজন লোক দেখলো দুইজনের স্বপ্নের ব্যাখ্যা কিন্তু দুরকম হতে পারে সেক্ষেত্রে আমরা মহামদিবী সিরিনের একটা ঘটনা উল্লেখ করতে পারি মহাম্মদ ইবনে সিরিনের কাছে এক লোক এসে বললো দেখেছি আমি আজান দিচ্ছি এটার ব্যাখ্যা কি উনি বললেন তুমি হজ করতে যাবে তার কিছুদিন পরে আরেক লোক এসে একই স্বপ্ন দেখলো তিনি বললেন যে যে আমি আমি স্বপ্নে দেখেছি দিচ্ছি তো আজান তিনি বললেন চুরিতে তোমার হাত কাটা যাবে তো ওনার ছাত্ররা দুইজন লোকের কাছে দুই ধরনের উত্তর দেওয়ার কারণে অবাক হয়ে জিজ্ঞেস করলেন যে হে ইমাম একই স্বপ্ন দুইজন দেখলো কিন্তু আপনি এক একজনকে এক এক উত্তর কেন দিলেন তো তিনি বললেন যে এই দুজনকে আমি চিনি এবং তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি জানি তাদের জীবন আচরণ তাদের ব্যক্তিত্বের কারণে আমি দুই ধরনের ব্যাখ্যা করেছি প্রথম জনের ব্যাখ্যা করেছি আমি আলোকে কারণ বলেছেন ওয়াজদিন ফিন হাজ তুমি মানুষের মাঝে হদের জন্য আজান দাও ঘোষণা দাও তো সেই লোকটি আজান দিয়েছে তার মানে আশা করা যায় সে হজে যাবে আর দ্বিতীয় লোকটির স্বপ্নের ব্যাখ্যা আমি করেছি সুরা ইউসুফের আলোকে সুরে ইউসুফে একটি আয়াত আছে সুмма দিনুন মুআযিনুন আইয়াতাল আইর ইনকুম লাসারিকুন অর্থাৎ মিশরের কিং এর একটি পানপাত্র চুরি হয়ে গিয়েছিল ইউসুফ আলাইহিস সালাম ইচ্ছা করে সেটা তার ভাই বানিআমিরের ইয়ামিনের খাদ্যের প্যাকেটের ভেতরে ঢুকিয়ে দিয়েছিলেন আর তখন সেখানকার স্টাফরা বা সৈনিকেরা আজান দিয়েছিল মানে ঘোষণা দিয়ে বলেছিল হে караওয়ান হে কাফেলার লোকেরা তোমরা চুরি করেছ তো তিনি মহামহিমের সিরিন বলেন যে দ্বিতীয় লোকটার ব্যাপার আমি জানি সে আসলে অসাধু একজন লোক এবং তার ক্ষেত্রে সে স্বপ্নে যেহেতু আজান দিতে দেখেছে সে কখনো হতে যাবে না বরং সুরা ইউসুফের আলোকে চুরিতে তার হাত হাত কাটা যাবে তো এভাবে আমরা কোরআন সোনার বা যে অভিব্যক্তি সেগুলোর আলোকে আলোকে স্বপ্নের মধ্যে থেকে যেগুলো সিম্বলিক আইকনিক যেগুলো ইঙ্গিত বহ এগুলোর ব্যাখ্যা আমরা এভাবে করতে পারি সম্মানিত শুধু এই ছিল স্বপ্ন নিয়ে আমাদের আজকের আলোচনা আমরা এই আলোচনা থেকে বুঝতে পারলাম যে স্বপ্ন তিন ধরনের হতে পারে কোনোটা আল্লাহ দেখান দিক নির্দেশনার জন্য বা সুসংবাদ স্বরূপ কোনোটা শয়তানের পক্ষ থেকে ভয় দেখানোর জন্য আর কোনোটা হচ্ছে আমাদের চিন্তাভাবনার প্রতিচ্ছবি আর স্বপ্ন যতটা সম্ভব অন্যের কাছে না শেয়ার করতে পারলেই ভালো বিশেষ করে যদি আপনি ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে থাকেন সেক্ষেত্রে এমন লোকের কাছে আপনি শেয়ার করুন যে আপনাকে পছন্দ করে যার কোরআনসোনার জ্ঞান আছে যার মধ্যে এলেম আছে আমল আছে আর আপনারা আপনাদের কারো কাছে যদি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কেউ বা আশেপাশের কেউ এসে যদি হুট করে তার স্বপ্নের কথা বলে দেয় আপনি হুট করে তার ইন্টারপ্রিটেশন বা ব্যাখ্যা করতে যাবেন না আপনি ব্যাটার হয়ে যে আপনি চুপ থাকবেন অথবা আপনি যদি ব্যাখ্যা করতে চান তাহলে ভালো ব্যাখ্যা করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুক হাজা আইন্দি ও আইল আইন্দ আলাইহি তাবাকাল তু আলাইহি উনি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ